পুরশুড়ায় আরামবাগ চাপাডাঙ্গা রাজ্য সড়ক অবরোধ করল সিপিএমের কৃষক ও ক্ষেতমজুর সংগঠন। শনিবার বিকেলে লাল পতাকা, ব্যানার, পোস্টার হাতে বিক্ষোভে সামিল হন সংগঠনের কর্মীরা। দাবিগুলির মধ্যে ছিল আলুর লাভজনক দাম, রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ, শ্রমকোড বাতিল, একশো দিনের কাজ চালু, গৃহহীনদের আবাস তালিকায় নাম সংযোজন প্রভৃতি। পুলিশ অবরোধ তুলতে উদ্যোগ নিলেও দীর্ঘক্ষণ ধরে চলতে থাকে বিক্ষোভ। কৃষকদের দাবি, হিমঘর থেকে আলু দুশো সত্তর থেকে তিনশো টাকা বস্তা দরে বিক্রি করতে হচ্ছে, এতে চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। প্রশাসনের নীরব ভূমিকারও তাঁরা প্রতিবাদ জানান।
নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে কেন? বিজেপি তৃণমূল জবাব দাও। আলুর লাভজনক দামের দাবিতে রাস্তা অবরোধ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। দিল্লি জিনিসপত্রের দাম বাড়ছে কেন? মোদি মমতা জবাব দাও।
অবরোধ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, লাল ঝান্ডা জিন্দাবাদ। চাষির আলুর উপযুক্ত দাম দেওয়ার দাবিতে আজকে রাস্তা অবরোধ কর্ম
তৃণমূল নেত্রী জবাব দাও।
বহুত দালালি করছে ওইটা।
পথ অবরোধ আমরা কৃষক এবং ক্ষেত মজুর সংগঠন যৌথভাবে করছি। আমাদের মূল দাবি, আলু চাষি মরছে, আলু চাষিকে আলুর দাম দিতে হবে এবং আলু চাষি যে মরছে এর জন্য পুরোপুরি কেন্দ্র এবং রাজ্য সরকার দায়ী। সেজন্য কেন্দ্র এবং রাজ্য সরকারকে চাষির আলুর দাম ঘোষণা করতে হবে এবং আলু চাষির কাছ থেকে কিনতে হবে এবং কমপক্ষে একজন চাষিকে পনেরোশো টাকা কুইন্টাল আলুর দাম দিতে হবে।
বিজেপি রাজ্যগুলিতে যেভাবে বাংলা ভাষায় বাংলা ভাষীদের উপর আক্রমণ হচ্ছে তারও প্রতিবাদে দেখতে পাচ্ছি আজকে
চরম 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 নির্যাতন চলছে বাংলা ভাষীদের উপর এবং এটা বিজেপি তৃণমূলের ষড়যন্ত্র। বাংলা ভাষী লোকের ওপর গোটা দেশে নির্যাতন চলছে। আমরা এর কঠোর নিন্দা করছি এবং বাংলা ভাষীদের সম্পূর্ণ নিরাপত্তার দাবিতেও আজকে এই অবরোধ আমাদের চলছে।
আরামবাগ জুড়ে যে বর্ষা এলেই বন্যা, খানাকুল, পুরশুড়া, গোঘাট সর্বত্রই দেখা যাচ্ছে।
বন্যা এলে তৃণমূলীদের ফুর্তি, ওরা বন্যা রিলিফের নামে টাকা মারে। ব্যারেজ সংস্কার হয়নি, ঘাটাল মাস্টার প্ল্যান বিষ বাও জলে। আমরা চাইছি আরামবাগ মহকুমার বন্যা মোকাবেলায় দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে, আরো ব্যারেজ নির্মাণ করতে হবে, যে ব্যারেজগুলো আছে তাতে ড্রেজিং করতে হবে এবং আরামবাগ মহকুমার বন্যা মোকাবিলায় কেন্দ্র এবং রাজ্য সরকারকে দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে।
Arambagh master plan Ghatal master প্ল্যানের সঙ্গে যুক্ত হলো না।
ওরা আসলে ঘাটাল মাস্টার প্ল্যান কিছু নয়, এটা চুরি চুরি চুরি। আমরা বলছি এই ঘাটাল মাস্টার প্ল্যানকে সংশোধন করতে হবে এবং আরামবাগ মহকুমা সহ ঘাটালের বন্যা মোকাবেলায় কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে।
বাজার
আমরা আলুর চোদ্দশো টাকা কুইন্টাল, সাতশো টাকা দাম চাইছি, নাহলে চাষির চরম সর্বনাশ হবে এবং এই দাবিতেই আজকে রাস্তা অবরোধ চলছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।